রোজা আর পূজা কখনো এক হয় না। পূজা রোজা এক হইলে তো ইমানই চলে যাবে। রোজা আর পূজা এক হয়। আমাদের চট্টগ্রামের একজন বিখ্যাত উনি প্রধান, উনি বলতেছেন মানুষ পূজা থেকে মূর্তি পূজা অনেক ভালো, হিন্দুদেরকে অভয়দান করতেছে। এখন আমি যদি এগুলা বলেন তা আপনি বলবেন হুজুর আপনি রাজনীতি করতেছেন, আপনি ফালতু কথাগুলা বলবেন, আমি রেসপন্স করব না। মানুষ পূজা মানে সুন্নিরা মানুষ পূজা করে, এটা বলতেছে কোথায়? হিন্দুদের পূজা থেকে। হিন্দুরা পূজা আজকে নতুন করতেছে, পাগল হয়ে যাবে, চারটা ভোটের জন্য পাগল হয়ে যাবে। শেষ পর্যন্ত ওই যে ব্যক্তি রোজা পূজার কথা বলতেছে উনি বলতেছেন বিষ্ণু বলেন, অমুক বলেন, সমুক বলেন, মোহাম্মদ রসুলুল্লাহ, মুসা সব এক। তাদের মধ্য থেকে একজনে বলতেছে যে বেদ, মহাভারত এটা ওহি হইতেও পারে, এটা যে ওহি না সেটা আমি ফুল বলতে পারবো না। আরে বেটা, সব কথা সব জায়গায় বলা যায়, কি কি মেসেজ দিতেছো সেগুলা, পাগল হয়ে যাবি।